আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে নিলাম। ঘর ঝাড়ু দেওয়ার পর পরে এই যে আটা করতেছি, রুটি বানাবো আজকে। আজকে সকালের নাস্তা হচ্ছে রুটি। তো আটা নাড়ানোর কাঠিটা খুঁজে পাইতেছি না, সেজন্য এটা দিয়ে নাড়তেছি। আজকে যেহেতু আমরা মানুষ কম, যেহেতু আমার মেয়ে তার ফুপুর বাসায়, আর আমাদের যে কাজ করে ভাইয়াটা উনিও ছুটিতে আছে, তো আজকে আমরা মাত্র তিনজন, তো সেই জন্য অল্প করে বানাইতেছি। অন্যদিন অন্যদিন হইলে আর কি আর একটু বেশি করে বানাইতে হয়, তো আজকে কমই বানাইতেছি। যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি, তো এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো রুটি বেলাটা দেখাইতে পারতেছি না। তো এই যে রুটিগুলা আমি আস্তে আস্তে বেলে শেষ করলাম, শেষ করে তারপরে এখন ভাজবো রুটিগুলা। আমার ছেলে হচ্ছে মানে পরোটাটা খায় না, তেলে ভাজা যেটা ওইটা, আর আমরা হচ্ছে পরোটা খাই, আর আমার ছেলের জন্য হচ্ছে তেল ছাড়া ভাজবো। তো রুটি পরোটার সাথে আজকে আর কিছু করব না, বাজার থেকে বাজি কিনে আনবো। ছেলেকে পাঠাইছি বাজি নিয়ে আসার জন্য। আর এমনি তো আমি আর আমার মেয়ে বা আমার শাশুড়ি আমরা রুটি বেশিরভাগই চা দিয়ে খাই। যেহেতু আজকে চা পাতা শেষ, তো আজকে বাজি দিয়ে খাবো, তো ছেলেকে পাঠাইছি। রুটি বাছতে বাছতে দাঁড়ায় আছি, তো এপাকে কি করব আপনাদেরকে একটু গতকালকে রাত্রে এই যে আপনাদের ভাইয়া নাস্তার জন্য কিছু জিনিস আনছে, তো এগুলা রাত্রে গোছাইছি, তো এটা আপনাদেরকে একটু দেখাই কেমন হয়েছে জানাবেন প্লিজ। এখানে হচ্ছে আপনার বিস্কিট, তারপরে মুড়ি, তারপর নুডলস, তারপরে এই যে মেয়ের জন্য হরলিক্স, তারপরে কফি, চিনি, আর এই যে ভাতের সাথে বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা আচার আনছে। এগুলাই সুন্দরভাবে আমি গুছিয়ে রাখছি। তো এদিকটা রাত্রে যে থালা বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, ওই ওইগুলো আমি সুন্দর মতো গুছিয়ে রেখেছি। তো আমার সবগুলা রুটি পরোটা ভাজা শেষ, তো এখন হচ্ছে খাওয়ার পালা, এখন আগে খেয়ে নিব। তো এই যে বাজি নিয়ে আসছে আমার ছেলে, তো এখন আমার শাশুড়িকে দিব, তারপর আমি আর আমার ছেলে খাবো। খাওয়া শেষ করে তারপরে হচ্ছে আপনার কফিটা বসায় দিব। তো কফির জন্য এদিক দিয়ে দুধ বসায় দিছি। আজকে অল্প করে বানাবো, আজকে যেহেতু মেয়ে নাই। তো আমার কফি হয়ে গেলে তো এখন আমার শাশুড়িকে দিয়ে আসবো।
আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে, এই যে আমরা তিনজনই। আর এই কফিটা হচ্ছে যে কিনে আনছে ওই কফিটা না, এটা হচ্ছে আমার বাসুরের মেয়ের জামাই বিদেশ থেকে পাঠাইছিল, তো কয়েকটা কফি দিয়েছিল প্যাকেট, তো ওইখান থেকেই একটা আর কি একটা দিয়ে আজকে বানাবো। একটা প্যাকেটের মধ্যে দেখা গেছে অনেকগুলাই থাকে, একটা দিয়ে তিন কাপ হয়ে যাবে। আমার কাছে চাটাই বেশি ভালো লাগে কফির চাইতে, যেহেতু আজকে চা পাতা শেষ হয়ে গেছে, সব কিছুই আনছে কিন্তু চা পাতাটা আনতে ভুলে গেছে। তো নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে আপনার আজকে অনেকগুলা কাপড় জমে গেছে, তো কাপড় মেশিনে দিয়ে দেবো, ওয়াশিং মেশিনে। তো ওইটার ওই যে একটা বক্স দেখালাম, ওইটাতে হুইল পাউডার দেওয়া যায়, কিন্তু আমি ওইটাতে দেই না, আমি উপর দিয়ে দিয়ে দেই। তো এখন মেশিনটা হচ্ছে আপনার চালু করে দেব। আমি হচ্ছে প্রত্যেক দিন কাপড় চোপড় এমনিতে ধুই না, একদিন পর পর আর কি মেশিনটা চালু করি, একদিন পর পরে ধুই। তো এদিক দিয়ে কাপড় মেশিনে দিয়ে তারপরে এখানে চলে আসলাম হচ্ছে আগে আমার রুমটা গুছিয়ে নিব। আজকে হচ্ছে আপনার বেডশিটটা চেঞ্জ করব। তো আস্তে আস্তে সবগুলা কাবারই খুলে নিলাম, আর হচ্ছে কম্বলটাও বাজ করে নিলাম। আর এমনি তো মাসে অন্তত দুইবার মানে চাদরটা চেঞ্জ করি। তো আজকে যেহেতু অনেক দিন হয়েছে এটা বিছাইছি, তো এটা একটু ময়লা হয়ে গেছে, তো এই জন্য আর কি চেঞ্জ করব। আমার রুমেরটাও চেঞ্জ করব আর হচ্ছে ছেলের রুমেরটাও আজকে চেঞ্জ করব। তো এই হচ্ছে আমার নতুন বেডশিট, দেখেন কেমন হয়েছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, এরকম দুইটা আনছি। তো চাদরটা আগে সুন্দর করে টান টান করে যে বিছিয়ে নিলাম, তারপরে কাবারগুলাও, বালিশের কাবারগুলাও লাগিয়ে ফেললাম। তো এখন দেখেন মানে আমার এটা হচ্ছে আমার বেডরুমটা, মানে যেই রুমে আমি আর কি থাকি। এই হচ্ছে এটার ফাইনাল লুকটা, দেখেন কেমন লাগছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে। আসলে যে যেখানে থাকে বা যার যে রুমটা সবার কাছেই মানে ওই রুমটা সবার কাছে অনেক পছন্দের থাকে। আমার কেন জানি এই রুম ছাড়া মানে অন্য রুমে ঘুমালেও আমার ঘুম হয় না, মানে আমার এই রুমটাই থাকতে হবে। মানে এই রুমটাই আমি সবচাইতে মানে আমার বিয়ে হয়ে আসার পরে মানে এই রুমে আমি আসছি প্রথম, তো এই রুমে আমি সবসময় থাকি। মেহমান আসলেও আমি মানে এই রুমেই থাকি। আর এই রুমে থাকলে কি একটা সুবিধা হচ্ছে আপনার, মানে এই রুমটার সাথে যেহেতু আমাদের এই যে গরুর খামার আছে, তো ওই যে চোপাটার সাথে হচ্ছে জানালাটা, মানে গরুর সুবিধা অসুবিধা মানে এই রুম থেকে আর কি দেখতে পারি। বেশিরভাগ সময় জানালাটা খুলে আর কি আমরা ঘুমাই। তো একটু কিছু শব্দ হলে বা কিছু মানে ইয়ে শুনলে আর কি জানলাটা খুলে আর কি দেখি যে কিছু হয়েছে কিনা, মানে খামারের পুরাটাই দেখা যায়। ওটা অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আর প্লিজ আপনারা যদি আপনাদের যদি আমার রুমটা ভালো লেগে থাকে।
আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর তারপর চলে আসলাম ছেলের রুমে। এখন হচ্ছে আপনার ছেলের রুমটা গোছাবো। এই তো আস্তে আস্তে ছেলের রুমটা মানে জেনে নিচ্ছি বালু। আর আমাদের ঘরে এমনি তো একটু বেশি মানুষ আসা পরে, বাড়ির বাচ্চারা সবাই মানে যেহেতু আমাদের ঘরটা একটু বড়, তারা এই ঘরে আসতে একটু বেশি পছন্দ করে, খোলামেলা। তো আমাদের ঘরে ধুলোবালিটাও বেশি। তো এই তো চাদরটা বিছিয়ে নিলাম। আর এই যে এখানে এই যে ফুলগুলা দেখতেছেন, যে কাগজের ফুলগুলা, ওইগুলো আমার মেয়ে বানাইছে, প্রায় এক বছর হয়ে গেছে, ময়লা হয়েছে, এই জন্য একটু ময়লা দেখা যায়। এই তো দেখেন এখন পুরা রুম ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমার ছেলের রুমটা। একদিনে তো আর সবগুলা রুম দেখানো সম্ভব না, যেহেতু আমাদের মানে বিল্ডিং অনেকগুলাই রুম আছে। তো আজকে শুধু আমার রুমটা আর আমার ছেলের রুমটাই আপনাদেরকে গোছানো দেখালাম। আর এটা হচ্ছে আমার মেয়ের রুম, তো এটা আর গোছালাম না যেহেতু আমার শাশুড়ি শুয়ে আছে, তো এটা অন্য আরেকদিন দেখাবো। তো এদিক দিয়ে আমার রুম গোছাতে গোছাতে হচ্ছে আপনার কাপড়গুলা হয়ে মানে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো এখন এগুলা সব কিছু সবগুলা কাপড় নামিয়ে এখন এগুলা উঠানে রোদে শুকাতে দিয়ে আসবো। এই মেশিনটা থাকাতে আসলে অনেক সুবিধা, মানে শীতের সময় যেহেতু ঠান্ডা পানিটা ধরতে হয় না, আর এদিকে যেহেতু একটু কাজের জন্য মানুষ খুঁজে পাওয়া যায় না, তো আমার হাজব্যান্ড আমার সুবিধার জন্যই আসলে এটা কিনে দিয়েছে। আজকে প্রায় তিন বছর হবে মেশিনটা, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। তো আজকে অনেক কাজই করলাম, এজন্য আর রান্না বান্নার ভিডিওটা দেখালাম না। তো এদিক দিয়ে শর্টকাট রান্না বান্না করে আবার কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এগুলা নিয়ে আসছি। এখন এগুলা বাজ করে যার যার কাপড় তার তার রুমে দিয়ে আসবো। আরও জামা কাপড় আছে, এগুলো আজকে আর ধুবো না, তো কালকেই কালকেই ধুয়ে নিব। আর এদিক দিয়ে দেখেন আমাদের এই যে হচ্ছে আমার পাশের বাড়ি থেকে এক আপা এগুলা এক আপা এগুলা দিয়ে গেছে। পিঠাগুলা দেখতে অনেক সুন্দর, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। পিঠাগুলো আসলেই অনেক সুন্দর, কি পিঠা আসলে নাম জানি না। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।